একজন বিবাহিত মানুষকে ভালোবাসা ভুল বৃষ্টি।
ভুল কি আমার একার? তোমার কি একটুও ভুল নেই? কেন কেন বলনি তোমার জীবনে আরেকজন নারী আছে? কেন বলনি তুমি বিয়ে করেছো? কেন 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 কেন?
আমি ভাবতেও পারি তুমি আমাকে ভালোবাসবে।
ভালো কি আমি একাই বেসেছি আকাশ? তুমি কি আমাকে একটু ভালোবাসোনি?
আমি জানি না,
কিন্তু আমি জানি, আমি জানি আকাশ, আমার মন জানে তুমি আমাকে ভালোবাসো। তোমার চোখ বলে তুমি আমাকে ভালোবাসো, তোমার মুখেরই জবাব বলে দেয় তুমি আমাকে ভালোবাসো আকাশ।
বৃষ্টি।
আকাশ।